কুশমন্ডিতে বিজেপি ছাড়লেন ৩০টি পরিবার, তৃণমূলে যোগদান। দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের ৩ নম্বর উদয়পুর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ উদয়পুর গ্রামে এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে বিজেপি ছেড়ে ৩০টি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন উদয়পুর তৃণমূল কংগ্রেস অঞ্চল সভাপতি আব্দুল বাকি। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সহসভাপতি লিয়াকত আলী, অঞ্চল নেতৃত্ব জিয়াউর রহমান, শৈলেশ সরকার এবং দক্ষিণ উদয়পুর বুথ সভাপতি বঙ্কিম সরকার সহ অনেকে। যোগদানকারীরা জানিয়েছেন, রাজ্য সরকারের উন্নয়নমূলক কাজ দেখে তারা তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। এ প্রসঙ্গে উদয়পুর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুল বাকি বলেন, আজ বিজেপি থেকে প্রায় ৫০ জন ভোটার তৃণমূলে যোগ দিলেন। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে এই যোগদান তৃণমূলকে এলাকায় আরও শক্তিশালী করবে।
আমাদের এই ৩ নম্বর উদয়পুর অঞ্চলের দক্ষিণ উদয়পুর সংসদের ১৩টি পরিবার বিজেপি থেকে আমাদের তৃণমূল কংগ্রেসে জয়েন করলেন। শুধু আমাদের এই দক্ষিণ উদয়পুর সংসদে নয়, এই জয়েনিং প্রোগ্রাম আমাদের ৩ নম্বর উদয়পুর অঞ্চলে ধারাবাহিকভাবে চলতে আছে। এরপরে বিভিন্ন জায়গায় বিভিন্ন বুথে আমরা জয়েনিং প্রোগ্রাম চালাচ্ছি।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, কুলিক নিউজ।